বন্ধুগণ, মন খুবই ভারাক্রান্ত। তো এই ভারাক্রান্ত মনকে শান্ত করতে হলে রামায়ণ মহাভারত পড়া, ঈশ্বরের গান গাওয়া, দুটো গল্প করা, আপনাদের সাথে কিছু শেয়ার করা দুঃখ কষ্ট, তাহলে মনটা কিছুটা বিভ্রান্তি ঘুচে। তাই আমার গত দিনের পড়া হয়েছিল কুরুপাণ্ডব বীরগণের পরস্পর যুদ্ধ। ভীষ্মকে শরশয্যায় শায়িত করার জন্য অর্জুন শিখণ্ডীকে সামনে রেখে যুদ্ধ শুরু করেছিলেন। তারপরে শুরু হলো কুরুপাণ্ডব একসাথে সমস্ত বীরদের সাথে নিজের নিজের যুদ্ধ। আজকে পড়ব ভীষ্মের ইচ্ছা মৃত্যু। ভীষ্মের বরদান ছিল যে যখন ইচ্ছা হবে তখন মরতে পারবেন, তার মানে অমর। যে তিনি যদি ইচ্ছে করতেন তাহলে না মরতেও পারতেন, কিন্তু ওনার মনে হলো যে এবার আমার মৃত্যু দরকার, তাই ইচ্ছা মৃত্যু বরণ করবার জন্য ভীষ্মের যে ঘটনা সেটি আমি আজকে একটু পাঠ করি। সঞ্জয় বলেন শুনো কৌরব ঈশ্বর, মহাযুদ্ধ করিলেন ভীষ্ম ধনুর্ধর। ভীমসেন সাত্যকী দ্রুপদ ধনঞ্জয়, মৎস্যরাজ ধৃষ্টকেতু সমরে দুর্জয়। এই ছয় বীরে তবে মর্মে হানে বাণ, দশ দশ বাণে হানে পুরিয়া সন্ধান। শীঘ্রহস্ত ভীমবীর বাণ বৃষ্টি করে, সরে সর নিবারয়ে সেই ছয় বীরে। পুনলয় কুরবান যতেক আছিল, শিখণ্ডী হানিল বাণ তাহা না জানিল। ক্রোধ করি ধনঞ্জয় হাতে নিল চাপ, ভীষ্মের কাটিল ধনু অতুল প্রতাপ। ধনঞ্জয় শেষে ভীষ্মের ধনু কাটলেন, সকলেই ওনাকে আক্রমণ করছিলেন, ভীষ্মের ধনু কাটলেন। ভীষ্মধনু কাটা গেল দেখি সর্বজন, অর্জুন সহিত গেল করিবারে রণ। দ্রোণ ভূরিশ্রবা আর রাজা সোমদত্ত, জয়দ্রথ বীর কৃতবর্মা ভগদত্ত। অর্জুনে বেড়িল সবে এই ছয় বীরে, প্রলয়কালেতে যেন সমুদ্র উথলে। অর্জুনে বেড়িয়া সব কুরু সৈন্যগণ, দিব্য দিব্য অস্ত্র এড়ে কৌরব সকল। দেখিয়া পাণ্ডব যোদ্ধা কৌরবের গণ, ভীমসেন সাত্যকী আইল ততক্ষণ। ধৃষ্টদ্যুম্ন দ্রুপদ বিরাট নৃপবর, অভিমন্যু ঘটোৎকচ আইল সত্বর।
ক্রোধ হইল সপ্তবীর অগ্নির সমান, ভয়ঙ্কর যুদ্ধ হইল কি দিব তুলন। পূর্বে যেন রণ হইল দেবতা বা দানবে, সেই মতো রণ হইল কৌরব পাণ্ডবে। ধনু হাতে যুঝে বীর গঙ্গার তনয়, সেই ধনু বাণেতে কাটিল ধনঞ্জয়। আর ধনু হাতে নিল ভীষ্ম মহাবীর, গুণ দিতে কাটি পাড়ে হাতে নহে স্থির। এই মতো ভীষ্মধনু পুনঃ যায় কাটে, পুনঃ যায় কাট, যমের দুয়ারে যেন লাগিল কপাট। মহাক্রোধ হয়ে বীর শক্তি নিল হাতে, পর্বত বিদার শক্তি মারে পার্থ মাথে। অর্জুন দেখিল শক্তি বজ্রের সমান, পঞ্চবাণ হানিয়া করিল খান খান। খণ্ড খণ্ড হয়ে শক্তি ভূমিতে পড়িল, মেঘবৃন্দ মধ্যে যেন বিজরী খেলিল। কাটা গেল শক্তি দেখি ভীষ্ম কইল কোপ, মনে মনে ভাবি বীর করে অভিযোরোষ। পঞ্চভাই মারিবারে পারি একেশ্বর, যদি রক্ষা না করো আপনি দামোদর। মারিতে না পারি রণে অবধ্য যে জন, রথেতে শিখণ্ডী আর আপনি নারায়ণ। মরণের কাল এই হইল এখন, পাণ্ডবের পরাক্রম বাড়ে দিনে দিন। পাণ্ডবের পরাক্রম বাড়ে দিন দিন, ভীষ্মবীর হেনমতে চিনতে মনে মন। আকাশেতে সপ্তবসু জানিল তখন, হেনকালে বায়ু বহে গন্ধে মনোহর। গগনেতে বাজে বাদ্য শুনিতে সুস্বর, কবিগণে বসুগণে বলয়ে তখন। উত্তর উত্তম চিন্তিলা ভীষ্ম ত্যাজ তুমি রণ, দেবতার প্রিয়কর্ম সরি পূর্ব কথা। যুদ্ধ নিবারিয়া আইস সঙ্গে আসি হেথা। এসব বৃত্তান্ত আর কেহ না জানিল, শান্তনু তনয় তাহা সকলেই শুনিল। দৈববাণী শুনি ভীষ্ম ক্রোধ সম্বরিল, ভীষ্ম মহাবীর তবে যুদ্ধে মন দিল। অর্জুন উপরে ভীষ্ম শরবৃষ্টি করে, অর্জুন হানয়ে তবে ভীষ্ম কলেবরে। ধনু ধরি যুঝে বীর সংগ্রামে নিপুণ, পঞ্চবাণে সেই ধনু কাটিল অর্জুন। যেই ধনু হাতে লয় ভীষ্ম মহামতি, সেই ধনু অর্জুন কাটয়ে শীঘ্র গতি। বাছিয়া বাছিয়া বীর করয়ে সন্ধান, ভীষ্মের উপরে হানে লক্ষ লক্ষ বাণ। তবে ভীষ্ম বলিলেন শুনো দুঃশাসন, অর্জুনের বাণ পাড়ে পড়ে যেন কালো যম। আর তাহার অগ্রেতে তো হবে আছে কোন জন, অর্জুনেরে জিনিতে না পারে দেবগণ। আমাকে বিন্ধিল দেখো।
চোখ চোখ স্বরে নিরন্তর সরজালে বিন্ধে কলে বরে। এতেক বলিয়া ভীষ্ম বরিশয়ে স্বর, বরিশার কোলে যেন বর্ষে জলধর। ক্রোধ করি ভীষ্ম পুনঃ শক্তি নিল হাতে, বাহু বলে হানে ভীষ্ম অর্জুনের মাথে। তিন বাণে অর্জুন করিল তিন খান, কুরুগণ সকলে দেখিল বিদ্যমান। খড়গচর্ম হাতে নিল ভীষ্ম মহাবল, খণ্ড খণ্ড কইল তবে পার্থ ধনুর্ধর। নানা অস্ত্র বরিশয়ে ভীষ্মের উপরে, বরিশার কালে যেন বর্ষে জলধরে। দুই বীরে মহাযুদ্ধ বাজিল তুমুল, দশম দিবসের যুদ্ধ দিতে নারে মূল। কাশীরাম দাস কহে ভারত আখ্যান, দশম অধ্যায় এই হইল সমাধান। আজকে দশম অধ্যায় শেষ হলো ভীষ্মের শরশয্যার। অর্জুনের বানে বানে ভীষ্ম শরশয্যা নিয়েছিলেন অনেকদিন, তারপর কুরুক্ষেত্রের যুদ্ধের পর ইচ্ছা মৃত্যুতে তিনি মারা গেছিলেন। এই আমাদের মহাভারত কথা। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রী জয় শ্রী জয় শ্রী হরি।